গুড মর্নিং বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আজকে রবিবার, এখন সকালবেলা, এখন দিয়ে আমার ভিডিওটা স্টার্ট করছি। তো ভিডিও শুরুতেই একটা ব্যাড নিউজ, সেটা হচ্ছে যে মানে এক্ষুনি আমার মেয়ের সঙ্গে একটা খারাপ জিনিস ঘটে গেল। সেটা হলো যে ওর মাথাটা অনেকটা, মানে অনেকটা বলতে ওই এক টিপের একটু কম কেটে গেল আর কি। যেহেতু মানে মায়েদের ঘরের গেটটা তো লোহার গেট, ও মানে পাশের ঘর দিয়ে ছুটে আসতে গিয়ে আর গেটের গায়ে লেগে কেটে গেল, অনেকটা ব্লাডও বেরিয়েছে। তো একটু আইস দিয়েছিলাম আর একটা কিছু পাতা দিয়েছিলাম। তো তারপর দিয়ে আর আমি এদিকে মানে চা বসিয়ে দিয়েছি। তো চা করে নিই, তারপর সমস্ত কাজ করব, কী কী করি না করি চলো দেখতে থাকো ভিডিওটা। আশা করি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো আর ভিডিওটা ভালো লাগবে। তো আমি এদিকে চাটা খেয়ে আর বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি, সকালে কাজগুলো সেরে নিচ্ছি। আর আজকে তো রবিবার, মেয়ের স্কুল ছুটি, তো উঠে গেছিলো তাড়াতাড়ি, উঠে গিয়েই ব্যাস ওই অবস্থা হয়ে গেছে। আমার মেয়ের বলছিলাম যে কেটে গেছে, মানে এখানেই কেটে গেছে, চুলের মধ্যে তো অত মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তো মাথার এখানে একটু কেটে গেছে। এখন অনেক ব্যথা হয়ে, তো লোহাতে লেগেছে তো, আর অনেক ছোট, আর মাথা তাছাড়া বুঝতেই পারছো মাথায় লাগলে তো অনেক ব্যথাই হয়। তো অনেক ব্যথা করছে, বরফ দিয়েছিলাম, তারপরটা কিছু পাতা, ওই পাতার রস দিয়েছি, বাবা এনে দিল। ঠিক আছে, সকালবেলায় খারাপ। ঠিক আছে, চলো কাজ করে নিই, পরে কথা বলছি। আমি সবে মাত্র স্নান করেই আসলাম। আর আজকে অনেক জামা কাপড় ছিল, কালকে রাত্রে চাদর ভিজিয়েছিলাম, সেগুলো সব কাচলাম, কেচে সবে আসলাম। আর অনেকদিন পরে আজকে শাড়ি পরেছি। তো টিফিন কী করবো ভাবছি, টিফিন করার ইচ্ছাই নেই, কিছু খেতে ভালো লাগছে না। তো দেখি টিফিন করবো কি না করব। আর আজকে এত গরম পড়েছে, মানে গরম তো পড়েইছে, তো এতক্ষণ জামা কাপড় মেলছিলাম, বাইরে এত রৌদ্র, এত রৌদ্র বলা যাচ্ছে না। তো রৌদ্রের ভীষণ তেজও আছে আর প্রচুর গরম।
আর রৌদ্রের মধ্যে থাকাও যাচ্ছে না, এত রৌদ্রের তেজ। তো আমার মেয়ে খেলতে গেছে, ওর একটা বন্ধু আছে এখানে, খুশি তার নাম। আর আমার হাজব্যান্ড আজকে দেরিতে গেছে, ও বলছে টিফিন করতে আসবে না। তো রুটি আর আলু ভাজাই টিফিন করেছি। কালকে একটু জল ঢালা ভাতও আছে। তো দিদা মানে গরম ভাত খেতে পারে না, জল ঢালা ভাতই ভালো লাগে খেতে, মানে খেতে পারে একটু। তো ওনার অ্যাকচুয়ালি খেতে মানা, তাও উনি খায়, খেয়ে নি ফেলে দেবো, আর ওনার ভালো লাগে খেতে। তো দেখি আমি কি খাই, খেতে ভালো লাগছে না কিছুই। আর রান্না করব হচ্ছে, কালকে কচু নিয়েছিলাম, শোলা কচু, মাছের মাথা দিয়ে কচু করব, আর ডাল, আর ওই মাছের লেজা আছে ওগুলো ঝাল করবো, একটা মাথা আছে। চলো রান্না করে নিই। এত গরমে ভালো লাগছে না, শরীরটা এখন অনেকটা উইক হয়ে আছে। আজকে আবার মেয়ের নাচের ক্লাস আছে, কালকেও ছিল, তো কালকেও যায়নি। দুদিন করাতে চায় না, কারণ পড়ার অসুবিধা হয়ে যায়, দুদিন পড়া হয় না, দিনের বেলা তো টাইম পায় না পড়াতে বসানোর জন্য, ওই জন্য আর সন্ধেবেলাতেই বসাই। তো ওই জন্য শনিবার করে মানে দরকার থাকলে, তারপর যদি কোনো মানে অনুষ্ঠান থাকে বা কিছু, বা আমার কোথাও যাওয়ার থাকে, তাহলে শনিবার করে করিয়ে নিয়ে আসি। কালকে তো যাওয়াই হয়নি, আজকে যাব। আর এত গরম ভালো লাগছে না। তো চলো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখো করি। আর দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, যে মশলা কষছি মাছের ঝালের জন্য, আর এই যে মাছ ভেজে রেখেছি, আর এখানে কচু সিদ্ধ করে রেখেছি, কচুর জন্য মশলা রেডি করে রেখেছি, ভাত ফুটিয়ে রেখেছি, পটল আর ডাল, মানে পটল ভাজার ডাল হয়ে গেছে। তো এখানে আদা রসুন পেঁয়াজ টমেটো সর্ষে পোস্ত, তারপর গুঁড়ো মশলা সব কিছু দিয়ে একসঙ্গে মিক্সড করে তো মশলাটা ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। আর এখানে জল মানে ঝোলটা ফুটে যেতে মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে ফুটিয়ে তো আমার এখানে মাছের ঝালটা হয়ে গেছে, আর মাছের ঝালটা নামিয়ে নিই। ওই জন্য এখানে সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আর এক এক করে সমস্ত গুঁড়ো মশলাও দিয়ে দেবো, যেমন হলুদ গুঁড়ো, যেহেতু আমি ঝালটা কম খাই কম দেবো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো। একটু বাটিটা ধুয়ে দেবো মশলাটা কষাতে। মাছের মাথাটাও এর সঙ্গে দিয়ে কষিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে তারপর কচুটা দেবো। ভালোভাবে কষিয়ে নিয়েছি, নিয়ে কচুটা দিয়ে দিয়েছি। এবার কচুটা অনেকক্ষণ ধরে ভালোভাবে কষাবো, দেখে একদম ঘেটে যায় কচুটা। তো লাস্টে একটু চিনি দিয়ে নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আমার তরকারিটা এখানে হয়েই এসছে, চিনিও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবারে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেবো তরকারিটা। তরকারিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আশা করি খেতেও ভালো লাগবে, যেহেতু মাছের মাথা দিয়েছি আর কচু তো ভালোই লাগে খেতে। তো কে কে খেতে ভালোবাসে অবশ্যই জানিও। তো বন্ধুরা এই সবে খেয়ে আসলাম, মানে একটু আগে খেয়ে আসলাম। আর তখন বলেছিলাম যে মানে প্রচুর গরম পড়েছে আজকে, আর রোদও এত কড়া আর এত রোদ। তো এখন দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছে তোমাদেরকে। তো বৃষ্টিটা হচ্ছে কিন্তু একদিকে ভালোই হচ্ছে, কিন্তু একদিকে খারাপ। আমার বর এখনো বাড়িতে আসেনি। আর বৃষ্টিটা তো আমরা ঘরে আছি বলে আমাদের জন্য ভালো, কিন্তু যারা বাইরে কাজ করছে তাদের জন্য তো খুবই খারাপ। আর তাছাড়া মানে না বৃষ্টিটা না হলে আজকে সত্যি মানে থাকা যেত না, এতই গরম। তো চলো তোমাদেরকে দেখাই কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। দিয়ে জানি না কতটা দেখানো যাচ্ছে। তো এই যে জানালার বাইরে দিয়ে ফোনটা আবার পড়ে না যায়। দেখো আমি উপর দিকে করে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে বৃষ্টিটা দেখো।
মামা অনেক বৃষ্টি
আর জলটা আরো আরেকটা জিনিস দেখো, এখান দিয়ে মানে পুরো উঠোনের জলটা যাচ্ছে, জাস্ট আমেজিং লাগছে, হেভি লাগছে হেভি।
হচ্ছে, অনেক জল, সব জল চলে যাচ্ছে মা। হ্যাঁ বলো।
হ্যাঁ মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, উঠোনটা তো পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা 7টা বাজতে যায়। তো আমরা রেডি হয়ে গেছিলাম নাচের ক্লাসে। আজকে যেহেতু রবিবার নাচের ক্লাস ছিল বললাম। তো আমি এমনি মানে 5:45টার দিকে তখন নেট অন ছিল, ফোন চার্জে দিলাম, দিয়ে তখন কোনো মেসেজ ঢুকে নি। আমি দুপুরবেলা ম্যাম মেসেজ করে পাঠিয়েছিল যে 6:30 থেকে ক্লাস হবে।
হয়নি মাসে।
তো তারপর ওখানে গিয়ে দেখলাম কেউ আসেনি, ফোন করলাম, ম্যাডাম তো রিসিভ করলো না, অত বর্ষার জন্য শুনতে বৃষ্টির জন্য শুনতে পাইনি।
মা বাবা ফোন কর।
তো আরেকজনকে করলাম, তো সে বললো যে দেখো মেসেজ পাঠিয়ে দিয়েছে, ক্লাস আজকে অফ দিয়েছে। তো বেকার রেডি হয়ে গেলাম ক্লাসের জন্য। তো আমার হাজব্যান্ড নিয়ে গেছিলো, বেরিয়েও এসেছিলো আমাদের রেখে, আবার সঙ্গে সঙ্গে ওকে ফোন করলাম, ও নিয়ে আসলো। তো এই সবে চলে আসলাম বাড়িতে, এবার ড্রেস চেঞ্জ করি আবার। ঠিক চলো তাহলে কী আর করা যাবে, রেডি হয়ে গেলাম বেকার বৃষ্টির মধ্যে। মেয়েকে ঘরে একটু বই নিয়ে পড়াই, চাটা সব খেয়ে নিয়েছি।
কালো মূলা।
আর মা দিদার একটু চা করে দিই, দিয়ে তারপর মেয়েকে পড়াবো।